দর্শক, আমন্ত্রণ প্রবাসে বাংলাদেশে, পুরো সংবাদের সাথে আছি আমি ফয়সাল তিতুমির। বাংলাদেশি পর্যটকদের জন্য নতুন করে ভিসা বন্ধ হয়েছে বেশ কয়েকটি দেশে। আবার চালু থাকলেও ভিসা সীমিত হয়েছে আরও কিছু গন্তব্যে। পর্যটন সংশ্লিষ্টরা বলছেন, মূলত ট্যুরিস্ট ভিসার অপব্যবহারের কারণে বিভিন্ন দেশে নেতিবাচকভাবে চিত্রায়িত হচ্ছে বাংলাদেশ। এই সংকট কাটাতে সরকারকে উদ্যোগী এবং কঠোর হওয়ার পরামর্শ দিচ্ছেন তারা।
ভিয়েতনাম দক্ষিণ পূর্ব এশিয়ার অনিন্দ্য সুন্দর এই দেশটি হয়ে উঠেছিল বাংলাদেশি পর্যটকদের কাঙ্ক্ষিত গন্তব্য। সেখানে গিয়ে অনেকেই পার্শ্ববর্তী লাওস ও কম্বোডিয়াও ঘুরে আসতেন। এবছর জানুয়ারি থেকে বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ করেছে ভিয়েতনাম। কারণ ট্যুরিস্ট ভিসার মেয়াদ শেষ হলেও ফেরেননি অনেকেই। কেউ কেউ সেখানে কাজ করছেন, আবার কেউ অবৈধ পথে পাড়ি দিয়েছেন অন্য দেশে। গত জুলাইয়ে বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ করে সংযুক্ত আরব আমিরাত। শ্রমিকদের পাশাপাশি ট্যুরিস্ট ভিসাও বন্ধ দুবাইগামীদের। এখন অবশ্য দিনে ৩০ থেকে ৫০টি ভিসা ইস্যু করলেও তেমন সুফল পাচ্ছেন না সাধারণ পর্যটকরা। আবার জুলাই থেকে ভারত বন্ধ থাকায় থাইল্যান্ড ছিল পর্যটন ও চিকিৎসায় কাঙ্ক্ষিত গন্তব্য। এখন সেই ভিসা পেতে সময় লাগে কমপক্ষে ৪৫ দিন। তবে মে থেকে সেই ভিসা আবেদনের বড় অংশই রিজেক্ট হচ্ছে।
গত জুলাইয়ের পরে আমাদের বিভিন্ন ডেস্টিনেশনগুলো পর্যায়ক্রমে আস্তে আস্তে বন্ধ হয় এবং কিছু কিছু যে দেশগুলোতে আমাদের পর্যটকরা, বিশেষ করে জনপ্রিয় ডেস্টিনেশনগুলো হচ্ছে আপনার ইন্ডিয়া, Dubai, ভিয়েতনাম, এগুলো পর্যায়ক্রমে আস্তে আস্তে বন্ধ হয়। পরবর্তীতে একটাই আমাদের জন্য ইয়ে থাকে, সেটা হচ্ছে থাইল্যান্ড। তো থাইল্যান্ড গত ৫ তারিখ থেকে কোনো কারণ ছাড়াই আসলে আমাদের যেগুলো যারা পূর্বে যাওয়া থাকতো এবং আমেরিকা, কানাডা, ইউরোপে যাওয়ার মতন যে সমস্ত ফাইলগুলো ছিল, যারা যে সমস্ত ট্যুরিস্ট যেত, তাদেরকেও রিজেকশন করে দিতেছে।
ইন্দোনেশিয়া কিছুদিন আগেও অন অ্যারাইভাল ভিসা দিত বাংলাদেশিদের। এখন সেই দেশটিতে ভিসা পেতে সময় লাগে প্রায় ২ মাস। একই অবস্থা ফিলিপাইনেরও। আগে ১০ দিনে পাওয়া গেলেও এখন ভিসা হতে সময় লাগছে অন্তত ১.৫ মাস। আর উজবেকিস্তান যে ইলেকট্রনিক ভিসা ইস্যু করে সেই তালিকায় গেল আগস্ট থেকে নেই বাংলাদেশের নাম। সব মিলিয়ে বাংলাদেশিদের জন্য আসলেই ছোট হয়ে আসছে ভ্রমণ গন্তব্য। যেসব দেশে এখনও ভিসা পাওয়া যাচ্ছে সেগুলো সময় সাপেক্ষ। এমন পরিস্থিতি ভালো কোনো বার্তা দেয় না বলে মনে করছেন বিশ্লেষকরা।
ইলিগাল মাইগ্রেশনটা আমাদের প্রচণ্ড ক্ষতি করছে। কাম্বোডিয়ার মতো দেশে প্রচুর সংখ্যক বাংলাদেশি ট্যুরিস্ট ভিসা নিয়ে গেছে এবং তারা যেহেতু দেশটা অনেক বড়, ক্ষেত খামার এই সে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে এবং তারা পুরোপুরি ইলিগাল, এবং সেটা একদম ইমিগ্রেশনের কাছে তথ্য আছে। কারা করছে? ট্যুরিজম বা ট্রাভেল এজেন্সি যারা আছে তারাই করছে। যে এই মুহূর্তে সরকারের যেটা উচিত সেটা হচ্ছে যে এই ইলিগাল মাইগ্রেশন যে জিনিসটা হচ্ছে এটাকে কঠিন হাতে দমন করা, কারণ এইটার প্রভাবই আসলে আমাদের ট্যুরিজম এসে পড়ছে।
সংশ্লিষ্টরা বলছেন, সরকার উদ্যোগ না নিলে ধ্বংসের মুখে পড়তে পারে পর্যটন ব্যবসা। মাহফুজ মিশু, যমুনা নিউজ, ঢাকা।
Saudi আরবের রিয়াদে গঠন করা হলো Saudi বাংলাদেশ স্মার্ট ইনভেস্টর ফোরামের আহ্বায়ক কমিটি। গেল সপ্তাহে Saudi আরবের রাজধানী রিয়াদে আল খৈয়াম রেস্টুরেন্টে আয়োজিত হয় এই অনুষ্ঠান। প্রধান অতিথি ছিলেন এইকম ইন্টারন্যাশনাল কনসালটেন্ট কোম্পানির স্টেক হোল্ডার মনিরুজ্জামান। এটি সঞ্চালনা করেন কমিউনিটি সাহিত্য, সাংস্কৃতিক ও ক্রীড়া সম্পাদক ফখরুল ইসলাম। রিয়াদের আল ইরফান ইন্টারন্যাশনাল স্কুলের সিইও সোহাইল উল্লাহকে আহ্বায়ক, জিয়ানা ওশান ট্রেডিং কোম্পানির সিইও হাসান মাহমুদকে সদস্য সচিব করে 18 সদস্য বিশিষ্ট এই আহ্বায়ক কমিটি গঠন করা হয়। কমিটির অন্য সদস্যরা হলেন মোহাম্মদ সোয়েব, আকসিরুর রহমান, মীর হোসাইন, জামরুল ইসলাম সহ আরও অনেকে। Malaysia য় বাংলাদেশি সহ 143 জন অবৈধ অভিবাসীকে গ্রেপ্তার করেছে দেশটির ইমিগ্রেশন বিভাগ। শনিবার অপস কুটিপ নামে দেশটির রাজধানী কুয়ালালামপুরের আশপাশের শপিং মলগুলোতে বিশেষ এই অভিযান চালানো হয়। অভিযানে পরীক্ষা নিরীক্ষা করা হয় 964 জনের কাগজপত্র, যাদের মধ্যে Malaysia র নাগরিক ছিলেন 691 জন এবং বাকিরা ছিলেন বিদেশি নাগরিক। অভিবাসন বিভাগ জানিয়েছে, বাংলাদেশ, ইন্দোনেশিয়া, ভারত, মিয়ানমার, নেপালের নাগরিক সহ মোট 143 জন অবৈধ অভিবাসীকে আটক করা হয়েছে। তদন্ত এবং পরবর্তী পদক্ষেপের জন্য আটককৃতদের ইমিগ্রেশন ডিটেনশন ডিপোতে নিয়ে যাওয়া হয়েছে। বৈধ কাগজপত্রবিহীন বিদেশিদের স্বেচ্ছায় নিজ দেশে ফেরার সুযোগ দিতে আগামী 19 মে থেকে Malaysia য় শুরু হবে অভিবাসন প্রত্যাবাসন কর্মসূচি PRM। Oman এ মেট্রো হাসপাতালের দ্বিতীয় শাখার উদ্বোধন করা হয়েছে। গেল শুক্রবার ছিল হাসপাতালের উদ্বোধনী অনুষ্ঠান। প্রধান অতিথি ছিলেন বারাকা অঞ্চলের ওয়ালি তারিক বিন মাহমুদ বিন আলী আল বালুসি। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বারকা অঞ্চলের মজলিসে শুরার সদস্য ওয়ালিদ আল মালিকি, হাসপাতালের যুগ্ম ডিরেক্টর ডাক্তার জসিমুল হক, মেট্রো গ্রুপের director doctor Shahil Lal, doctor Selim Khalfan Al Rushaidi এবং ডাক্তার নাসের আল সুখাইলি সহ আরও অনেকে। ভবিষ্যতে মেট্রো হাসপাতালের আরও শাখা তৈরির ঘোষণা দেওয়া হয়।
We are excited to contribute and grow with a team focused on quality and of course affordable healthcare services.
আমাদের বাঙালি ভাই ব্রাদার জন্য আজকে ওপেনিং হিসাবে এক সপ্তাহ মানে এক মাস মানে ফ্রি ট্রিটমেন্ট। আর আপনারা এখানে যে কোনো টাইমে যে কোনো মুহূর্তে আসলে আপনাদের জন্য একটা স্পেশাল সার্ভিস আছে।
हमने उनको जो कमियां उसमें थी उसको और पूरा किया है और इक्विपमेंट्स उसमें बढ़ाए हैं और स्पेशलिटीज़ ऐड करी हैं और बेड्स बढ़ाए हैं और इंशाअल्लाह ये पेशेंट्स के लिए आज से अवेलेबल है।
ভারতের স্থলবন্দর দিয়ে বাংলাদেশি পোশাক, সুতা, প্লাস্টিক পণ্য, জুস এবং কনফেকশনারি সহ বেশ কিছু পণ্য আমদানি বন্ধ করল ভারত। শনিবার এই নির্দেশনা জারি করে ভারতের বাণিজ্য মন্ত্রণালয়। বলা হয়, শুধুমাত্র নাভা, শেভা এবং কলকাতা সমুদ্র বন্দর ছাড়া অন্য কোনো বন্দর দিয়েই বাংলাদেশি তৈরি পোশাক আমদানি করা যাবে না। ভারতের বৈদেশিক বাণিজ্য দপ্তর ডিজিএফটি জানিয়েছে, তৈরি পোশাক ছাড়াও ফল, প্রক্রিয়াজাত খাদ্য, তুলা, প্লাস্টিক এবং পিভিসি দিয়ে তৈরি জিনিস, রঞ্জকের মতো পণ্য, কাঠের আসবাবপত্র বাংলাদেশ থেকে আসাম, মিজোরাম, মেঘালয় কিংবা ত্রিপুরার কোনো শুল্ক কেন্দ্রে প্রবেশ করতে পারবে না। তবে ভারত হয়ে নেপাল বা ভুটানে এসব পণ্য যাওয়ার ব্যাপারে কোনো নিষেধাজ্ঞা থাকছে না। এর আগে গত মাসে আকাশপথে তৃতীয় দেশে পণ্য রপ্তানির জন্য বাংলাদেশকে ট্রান্সশিপমেন্ট সুবিধা দেয়া বন্ধ করে দিয়েছিল ভারত। অপারেশন সিন্দুর চালানোর আগে পাকিস্তানকে অভিযান সম্পর্কে অবহিত করে ভারত। এমন অভিযোগ তুলে বিজেপি সরকারের তুমুল সমালোচনা করেছেন দেশটির বিরোধী দলীয় নেতা রাহুল গান্ধী। সামাজিক মাধ্যম এক্স এক পোস্টে কংগ্রেস নেতা বলেন, হামলার আগেই পাকিস্তানকে জানানো অপরাধ। পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের একটি বক্তব্যের ভিডিও শেয়ার করে তিনি দাবি করেন, জনসম্মুখে এই কথা স্বীকার করেছেন জয়শঙ্কর। এ সময় তিনি প্রশ্ন তোলেন, কে এর অনুমোদন দিয়েছে, যুদ্ধে ভারতের কতটি যুদ্ধ বিমান ধ্বংস হয়েছে সেটিও জানতে চেয়েছেন তিনি। পরে এই ইস্যুতে অবস্থান স্পষ্ট করেছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। শনিবার এক বিবৃতিতে জানায়, জয়শঙ্করের বক্তব্য ভুলভাবে উপস্থাপন করা হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্ক আরোপে খুব বেশি ভয় পাওয়ার কিছু নেই, কারণ প্রতিযোগী দেশের উপর একইভাবে শুল্ক আরোপ করা হয়েছে। বরং এটিকে সুযোগ হিসেবে নিয়ে সংস্কার কার্যক্রম এগিয়ে নেয়ার উপযুক্ত সময়। মার্কিন শুল্ক আরোপ নিয়ে ঢাকা চেম্বার আয়োজিত সেমিনারে এমন মন্তব্য করেছেন অর্থনীতিবিদ ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। অনুষ্ঠানে বাণিজ্য সচিব বলেন, দ্বিপাক্ষিক আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানের চেষ্টা চলছে, তবে দেশটিকে এককভাবে শুল্ক সুবিধা দেওয়ার সুযোগ নেই।
মার্কিন বাজারে বাংলাদেশি পণ্য প্রবেশে ৩৭% শুল্ক আরোপ করেছে দেশটি। বিষয়টি নিয়ে চিন্তিত রপ্তানিকারকরা। ঢাকা চেম্বার আয়োজিত সেমিনারে অর্থনীতিবিদরা বলেন, যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্কে ভয়ের কিছু নেই, বরং এটিকে সুযোগ হিসেবে কাজে লাগাতে পারে বাংলাদেশ। সক্ষমতা বৃদ্ধির পাশাপাশি আলোচনা চালিয়ে যাওয়ার পরামর্শ দেন তারা।
যখন কোনো ধরনের দুর্যোগ আসে, দুর্যোগকে সুযোগ হিসেবে দেখতে হবে। আমি মনে করি যে সমস্ত অনেক দিনের জমে থাকা সংস্কারের কথা আমরা বলে থাকি, এইগুলোকে করার এটি সুযোগ, এটি উচিত সময়।
ফাইনালি আমার ইনহেরেন্ট কম্পিটিটিভনেস বাড়াতে হবে, সেইখানে productivity, skills and technology, logistics particularly. তাহলে এই লজিস্টিক্স ক্যাপাসিটি দিয়ে আমি আমার লং টার্ম কম্পিটিটিভনেস বাড়াতে পারবো না।
সেমিনারে ব্যবসায়ী নেতারা বলেন, নানা ধরনের সংকটে রয়েছে পোশাক শিল্প। জ্বালানি স্বল্পতায় সক্ষমতার অর্ধেকও ব্যবহার করা যাচ্ছে না। সেখানে অন্যের উপর শুল্ক আরোপ নিয়ে খুশি হবার কিছু নেই।
বাংলাদেশে কি জন্য ব্র্যান্ডরা আসে? এখানে তো আহামরি আমরা এমন কিছু করি না। বাংলাদেশ এমন কোনো পণ্য বানায় না যেটা ওয়ার্ল্ডের কোনো দেশে বানায় না। আমরা এখানে আসে স্পিড টু মার্কেট। আমার যদি 50% গ্যাসটা থাকে, 50% আমি যদি ফ্যাক্টরি যদি বন্ধ করে রাখি, আমার স্পিড টু মার্কেট আমি কিভাবে ইয়ে করবো?
সো আমার ওই কম্পিটিটিভনেসটা চলে যাচ্ছে।
অনুষ্ঠানে বাণিজ্য সচিব বলেন, দ্বিপাক্ষিক আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানের চেষ্টা করা হচ্ছে। এরই মধ্যে বাণিজ্য ঘাটতি কমিয়ে আনতে বেশ কিছু উদ্যোগ নেওয়া হয়েছে বলেও জানান তিনি।
বাংলাদেশ বাইল্যাটারাল এঙ্গেজমেন্টে যাবে। I think আমরা ইমিডিয়েট অ্যাকশনই নিয়েছি বলে আমার ধারণা। আমরা এমএফএন কে বাইপাস করে কোনো ট্যারিফ রিডাকশন তাদেরকে দিব না। 100টা যে আমরা সিলেক্ট করেছি সেগুলো ওইগুলোই যেগুলো আমরা আসলে ডিউটি ফ্রি আলটিমেটলি ইম্পোর্ট করি।
বাণিজ্যের ক্ষেত্রে সব ধরনের অশুল্ক বাধা দূর করা হবে বলেও আশ্বাস দেন বাণিজ্য সচিব।
MFN basis.
Alamgir Hossain, Jamuna news, Dhaka.
পঞ্চগড়ের বোদা উপজেলার আলাদা সীমান্ত এলাকা দিয়ে পুশইন করা নারী, শিশুসহ 11 বাংলাদেশিকে আটক করেছে বিজিবি। শুক্রবার গভীর রাত থেকে শনিবার দুপুর পর্যন্ত উপজেলার মালকাডাঙ্গা এবং ডানাকাতার সীমান্ত এলাকা দিয়ে তাদের পুশইন করা হয়। বিজিবি জানায়, স্থানীয়দের মাধ্যমে খবর পেয়ে তাদের আটক করা হয়। পরে জিজ্ঞাসাবাদে জানা যায়, গত 2রা মে ভারতের বোম্বে থেকে 125 জনকে আটক করে সেখানকার পুলিশ। পরবর্তীতে তাদের মধ্য থেকে 11 জনকে পঞ্চগড় দিয়ে পুশইন করে বিএসএফ।
৮ জন মহিলা, ২ জন পুরুষ এবং একজন শিশুকে বিএসএফ বাংলাদেশ সীমান্তে পুশিন করেছে। বিজিবি তাদেরকে আটক করে বোদা থানা হেফাজতে এনেছেন। তারা এজাহার দিলে তাদের আইনি প্রক্রিয়া সম্পন্ন করে বিজ্ঞ আদালতে তাদেরকে প্রেরণ করা হবে। এই মামলাটা বিজিবি কর্তৃক তদন্ত করা হবে।
ফুটবলের খবর, অনূর্ধ্ব 19 সাফ চ্যাম্পিয়নশিপ টুর্নামেন্টের শিরোপার মঞ্চে কঠিন প্রতিপক্ষ পেয়েছে বাংলাদেশ। ফাইনালের মহারণে লাল সবুজদের জন্য অপেক্ষা করছে চির প্রতিদ্বন্দ্বী ভারত। টুর্নামেন্টে অপরাজিত থেকেই ফাইনালে জায়গা করে নিয়েছে লাল সবুজের দল। শেষটাও জয় দিয়ে রাঙাতে চান গোলাম রাব্বানী ছোটন। কোনো ছাড় দেওয়া হবে না বলে হুঙ্কার দিয়ে রাখলেন লাল সবুজের অধিনায়ক। রোববার বাংলাদেশ সময় সন্ধ্যা 7:30টায় মাঠে গড়াবে ম্যাচটি।
ফটোশুটের মাধ্যমে শুরু ফাইনালের আনুষ্ঠানিকতা। দুই অধিনায়ক মিলে উন্মোচন করেন ফাইনালের ট্রফি। এই শিরোপা জয়ের লক্ষ্য নিয়ে ভারতের উদ্দেশ্যে উড়াল দিয়েছিল বাংলাদেশ অনূর্ধ্ব-19 ফুটবল দল। সেই লক্ষ্য থেকে মাত্র এক ধাপ দূরে লাল সবুজের প্রতিনিধিরা। দক্ষিণ এশিয়ার ফুটবলে বয়সভিত্তিক আরেকটি সাফের ফাইনাল। সেমিফাইনালে নেপালকে 2-1 গোলে হারিয়ে এখন অপেক্ষা শিরোপার। 2 জয় ও 1 ড্রয়ে অপরাজিত থেকেই ফাইনালে নাম লিখিয়েছে বাংলাদেশ। শেষটাও জয় দিয়েই রাঙাতে চান দলটির কোচ গোলাম রব্বানী ছোটন।
আমাদের ছেলেরা এই টুর্নামেন্টে প্রত্যেকটা ম্যাচেই আপনার ভালো ফুটবল খেলেছে এবং তারা এই টুর্নামেন্টে অনেক কিছুই শিখতে পেরেছে। এখন তারা অনেকটা আত্মবিশ্বাসী এবং তারা ফাইনালের জন্য পুরোপুরিভাবেই প্রস্তুত।
প্রতিপক্ষ যেই হোক না কেন নিজেদের লক্ষ্য পূরণে কোনো ছাড় দেওয়া হবে না বলে জানিয়েছেন বাংলাদেশ অনূর্ধ্ব-19 দলের অধিনায়ক নাজমুল হুদা ফয়সাল।
আমরা এসেছি আমাদের লক্ষ্য পূরণ করার জন্য। তো আমরা আমাদের দিক থেকে 100% এফোর্ট দেওয়ার চেষ্টা করবো এবং আমরা আমাদের লক্ষ্য পূরণ করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
গ্রুপ লিগে নিজেদের দুটি ম্যাচেই জয় আর সেমিফাইনালে আধিপত্য দেখিয়ে মালদ্বীপকে হারায় ভারত। অনূর্ধ্ব-19 ক্যাটাগরিতে 2022 সালে চ্যাম্পিয়ন হয়েছিল ম্যান ইন ব্লুরা।
We will prepare from our side and get ourselves ready and make sure we give best efforts in the finals.
ভারতের অরুণাচলের গোল্ডেন জুবলি স্টেডিয়ামে আরও একটি বাংলাদেশ ভারত মহারণ দেখার অপেক্ষা। Mehedi Riyan, Jamuna sports.
Cricket এবারে পাকিস্তান সফরের জন্য সরকারের সবুজ সংকেত পেয়েছে বিসিবি, জানিয়েছেন সভাপতি ফারুক আহমেদ। পাকিস্তান সফর নিয়ে ক্রিকেটার এবং কোচিং স্টাফদের মতামত নিতে Dubai আছেন বিসিবি পরিচালক নাজমুল আবেদিন ফাহিম। ফারুক আহমেদও Dubai যাবেন রোববার। পাকিস্তান সফরের আগে পিসিবি প্রধানের সাথে সাক্ষাৎ করবেন বিসিবি সভাপতি। আসন্ন পাকিস্তান সফরে বাংলাদেশ জাতীয় দলের সঙ্গে দুজন নিরাপত্তা কর্মী পাঠানোর পরিকল্পনাও করছে বিসিবি। 5 ম্যাচে টি-20 সিরিজ খেলতে 27 মে থেকে 5 জুন পর্যন্ত পাকিস্তানের দুইটি শহরে সফর করার কথা বাংলাদেশ দলের। ভারত পাকিস্তান সীমান্তে উত্তেজনার কারণে পাকিস্তান সুপার লিগের সূচিতে সামান্য পরিবর্তন এসেছে। আগে এই সিরিজটি শুরু হওয়ার কথা ছিল 25শে মে, শেষ হওয়ার কথা ছিল 3 জুন। এখন তা শুরু হবে 27শে মে এবং 5 জুন শেষ হবে। সিরিজের প্রথম তিনটি ম্যাচ হবে ফয়সালাবাদে, শেষ দুই ম্যাচ লাহোরে।
পাকিস্তান সম্ভাবনা আছে, গভর্নমেন্ট গ্রিন সিগন্যাল দিছে, বাকি আরো কিছু কাজ আছে, ওইটা আমরা করব।
দর্শক, এই ছিল প্রবাসী বাংলাদেশের আজকের আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে।